আপনি কি জানেন?
মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? Options A Brazil, B America, C Italy, D Japan. সঠিক উত্তরটি হল অপশান এ ব্রাজিল। কমলা লেবু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশানস এ ডিম, বি দুধ, সি কলা, ডি ভাত। সঠিক উত্তরটি হল অপশান বি দুধ। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশানস এ ঠোঁটে, বি কপালে, সি নাকে, ডি কানে। সঠিক উত্তরটি হল অপশান এ ঠোঁটে। লেবুর সাথে কি মিশিয়ে ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়ে যায়? অপশানস এ হলুদ, বি চিনি, C tomato, D aloe vera. সঠিক উত্তরটি হল অপশান বি চিনি। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? অপশানস এ কলা, বি আঙুর, সি আম, ডি বেদানা।
সঠিক উত্তরটি হল অপশান এ কলা এবং অপশান বি আঙুর। সকালে খালি পেটে কোন খাবার খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? অপশানস এ চা, বি নুডলস, সি ডিম, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান এ চা। গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশানস এ ঠান্ডা পানীয়, বি গরম জল, সি লেবুর জল, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান এ ঠান্ডা পানীয়। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? Options A dementia, B diabetes, C cancer, D হৃদরোগ। সঠিক উত্তরটি হল অপশান বি ডায়াবেটিস এবং অপশান ডি হৃদরোগ। কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? অপশানস এ আদা, বি লেবু, সি মধু, ডি হলুদ। সঠিক উত্তরটি হল অপশান বি লেবু। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? Options A liver, B kidney, C heart, D পাকস্থলী। সঠিক উত্তরটি হল অপশান বি কিডনি।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।